আমার বোন আরজিকর যাকে হত্যা করা হয়েছে তার বিচার হওয়া উচিত। যে হত্যা করেছে তাকে ফাঁসি দেওয়া হোক, আমরাও দাবি তুলেছি। কিন্তু আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? বর্তমান সময় সন্ধিক্ষণে গোটা পৃথিবী জুড়ে মুসলমানের ওপর কি একটা যেন জুলুম শুরু হয়ে গেল গোটা পৃথিবী জুড়ে। ভারতবর্ষ তার থেকে বাদ না। ভারতবর্ষে এক টুকরো গরুর গোস্তের থেকে মানুষের জীবনের দামটা কম। এক টুকরো গরুর গোস্ত একটা মানুষের জীবনের থেকেও দামি। বর্তমান ভারতবর্ষের সিচুয়েশন তৈরি হয়ে গেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? গত কয়েক মাস আগে, এক মাস কম বেশি আগে বাংলাদেশে একটা ছাত্রদের আন্দোলন তৈরি হয়েছিল। সেটা তাদের অন্তর্দেশীয় ব্যাপার, ঠিক না ভুল? তাদের অন্তর্দেশীয় ব্যাপার। আমাদের ভারতবর্ষের বিশেষ করে কলকাতার কিছু দাঙ্গাবাজ মিডিয়া যেভাবে খবরগুলিকে নেটে পরিবেশন করছিল, লজ্জার কথা বলার মতো নয়। লজ্জার কথা। সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া, প্রেস। সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, প্রেস। তাদের চরিত্র যত নোংরা, বাংলাদেশের হিন্দু ভাই বোনগুলি তারা সোশ্যাল সাইটের ভিডিও করে করে ছেড়ে বলছে আমাদের দেশে এই অশান্তিগুলো হয়নি, কেন আপনারা ইন্ডিয়ার মিডিয়া এগুলো দেখাচ্ছেন? হিন্দু ভাই বোনগুলি মিডিয়ায় ভিডিও দিচ্ছে, দেখেন সত্য না মিথ্যা বলছি বলেন আপনারা। আমার ভারতকে সেই দেশের লোকের কাছে কতটা নিচু করলো বলে এই গাদ্দারগুলি। আমার তো মাঝে মাঝে মনে হয় বাংলাদেশটা হয়তো ভারতের মধ্যে এখন আছে, আর ওই মণিপুরটা মনে হয় ভারতের বাইরে। এই গাদ্দার, এই সমস্ত কুলাঙ্গার মিডিয়া, এই সমস্ত দাঙ্গা লাগানো মিডিয়া, তারা মণিপুরকে নিয়ে খবর করার সময় হলো না, মণিপুরকে নিয়ে নিউজ করার সময় হলো। মানুষ ছিল না, সব অমানুষ, সব অমানুষ, একটাও মানুষ নেই যে এদের বিরুদ্ধে একটু রুখে দাঁড়াবে। সব অমানুষ, বুড়ো থেকে বাচ্চা, বাচ্চা থেকে বুড়ো, সব অমানুষ। ছি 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 ছি। সন্দেহ করেছে, আপনি সন্দেহ করার কে? যদি হরিয়ানার গরুর গোস্তটা ব্যান্ড হয়, যদি ওই ছেলেটা খেয়ে থাকে, তাকে পুলিশের হাতে দেন, আইনত শাস্তি তার হবে। কথা ঠিক না ভুল বলছি? তুমি মারার কে? দরকার নাই, প্রশাসন তুলে দেন, কোর্ট তুলে দেন, বিচার ব্যবস্থা বন্ধ করে দেন, যে যার নিজের মতন বিচার করে দেবে, যে যার বিচার নিজে করে নেবে, তুলে দেন।
এক টুকরো গোশের জন্য ছেলেটাকে তুমি মারতে মারতে মেরে ফেললে। কই এখন তো আন্দোলন হচ্ছে না, justice for Sabir, justice for Haryana, এক দাবি এক আইন, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কই আমার সমাজের ভাইগুলো একটু মিছিল করলে হতো না? অবশ্যই আমার বোন আরজিকর যাকে হত্যা করা হয়েছে তার বিচার হওয়া উচিত, যে হত্যা করেছে তাকে ফাঁসি দেওয়া হোক, আমরাও দাবি তুলেছি। কিন্তু আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? হরিয়ানার মুখ্যমন্ত্রী আজকে আমাদের বাংলায় কিছু দাঙ্গা লাগানো ব্যক্তি, বিশেষ কোন পার্টির মেম্বার পথে নেমে মিটিং করছো, অভিযান চালাচ্ছ, লজ্জা লাগে না তোমাদের? নিজেদের রাজ্যগুলোর কি হয়েছে? তোমরা কোন মুখে বাংলায় এসে তোমরা প্রতিবাদ সভা করছো? তোমাদের তো প্রতিবাদ সভা করার কোনো জায়গাই নাই। ছাত্রদের আন্দোলনকে আমি স্যালুট জানাই, আমি সমর্থন জানাই, তাদের পাশে দাঁড়িয়ে অবশ্যই প্রতিবাদ করতে হবে, ঠিক না বলবো? কিন্তু দাঙ্গাবাজ লোকগুলো কি করে প্রতিবাদ করে? তোমরা কি করতে ধর্ণা মঞ্চে লজ্জা লাগে না? নিজেদের রাজ্যগুলোর কি অবস্থা? হরিয়ানায় সাবির বলে ভাইটা মারলো, করোনা প্রতিবাদ তোমাদের সরকার হরিয়ানা করে এক টুকরো গোশের জন্য জীবন নিলেন। মেট্রিক টন টন গরুর গোশত বিপির সাপ্লাই হয়ে যাচ্ছে বিভিন্ন দেশে, তার জন্য কজনের জান নিয়েছে বলে? শিক্ষিত সমাজ, মিডিয়া হচ্ছে, হিন্দু ভাই বোনেরা দেখবেন, আমি কোন ধর্মের বিরোধী না, আমার ইসলামের শিক্ষা আমাকে দেয়নি, আমার ইসলাম আমাকে শিখিয়েছে অন্যের দেবদেবী অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। এটা আমার ইসলামের শিক্ষা, এটা আমার কোরআনের শিক্ষা, এটা আমার শরীয়তের শিক্ষা। এটা কিন্তু আমি আমার হিন্দু ভাই বোনগুলির কাছে জানতে চাই, গুগলে গিয়ে লেখেন, পেপার পত্রিকা খুলে দেখেন, বলে গোটা পৃথিবীর মধ্যে বিফ মিট সাপ্লাই, গরুর গোশত এক্সপোর্ট করার দিক দিয়ে ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে 2 নম্বরে আছে। বলে আপনি গরুর গোশত বিদেশে পাঠাবার জন্য 2 নম্বরে, আপনি পাঠালেন, আমি পাঠিয়েছি, উনি পাঠিয়েছে, উনি পাঠিয়েছে, না না, ভারতে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে, মন্ত্রী পদ যারা দখল করে আছে, তাদের সিগনেচারে পৃথিবীর অন্য দেশে গরুর গোশত চলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে শাস্তির আওয়াজ কবে তোলা হবে? কদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, মুসলমানরা যে গোশত খায় সেই গরুটা আপনার নিজের মা, আর যেই গোশতটা বিদেশে পাচার হয় সেই গোশতটা সৎমা বলে আওয়াজ তুলোনি।
গোটা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ 2 নম্বরের গরুর গোশত বিদেশে পাঠায়, আপনি আমি পাঠাই বলেন? দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের যারা দায়িত্বপ্রাপ্ত বিদেশ মন্ত্রী, তাদের অনুমতিতেই তো এক্সপোর্ট হচ্ছে। কথা বলছেন না? পাকিস্তান পাকিস্তান করে গাদ্দার কোন মুখে থুতু তুলে ফেলছে। আর কদিন আগে সোশ্যাল সাইটে দেখলাম পাকিস্তানের কোম্পানির কাছ থেকে না ইলেকট্রনিক বন্ডের মধ্য দিয়ে কোটি কোটি টাকা সাহায্য নিয়েছে। লজ্জা লাগা উচিত, সাধারণ জনগণের মধ্যে অশান্তি লাগাবার।